কইবে শালা আমার গান এটা ভদ্রকের বাড়ি এক ঘন্টা যদি বাইরে দাঁড়িয়ে থুইছিস খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই এদিকে এসো বলো তোমাকে কি খেতে দেব বলো তুমি কি খাবে আমরা বর্তমানে ছেলে ভালো ভালো ফল খায় ভালো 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 ফল দামি দামি ফল আঙ্গুর ফল হচ্ছেই দামি কিশমিশ হচ্ছেই দামি তাহলে বেদানা হচ্ছে দামি আপেল হচ্ছে দামি ড্রাগন হচ্ছে দামি তাহলে ওর থেকে দামি ওর থেকে দামি আচ্ছা দাদা হ্যাঁ তুমি বলো যে কি ফল তুমি খাবে আমি জানি দামি দামি ফল দিতে পারবা না বলো আমি নাম কইলে ভাই খাবা কাজু ওর চেয়ে দামি তো বলো তাহলে তুমি বলো কামরাঙা হ্যাঁ কামরাঙা আমরা তেতুল ওই বড়া বড়াল ছি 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 আর যদি এসব ফল না দিতে পারো হ্যাঁ ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ আমি বুঝতে পেরেছি তুমি সেই ভিজা ভাত আর ঢ্যামনা পিয়াজ খাওয়াই লোক তোমার জন্য সেটাই ব্যবস্থা করছি তোমার আর চিন্তা করতে হবে না আমার পাঁচটা বোন আছে এই চারটে বলকে দিবি দেখো চারটে বোনকে দিবি দেখো যেটা পছন্দ হবে আমাকে ডাকবে তার সঙ্গে তোমার বিয়ে দেবো কেমন দেখাও দেখাও

আরে এই যে পাট কাটি কেন ওর গলায় পলিও ইনডেসিন মারা হয়নি ও পলিও মারো নাই না পড়েছি সত জম লাল ফুল চুলেতে বানবো ফিতে কানে দেব দুল কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা আস্তে দেখে দেখে মুখ তোলো মুখ তোলো জিনিস বে বাবা জন্মে দেখেনি পুরী পাংকানা

শালা বললে আমার ভদ্র বাড়ি আহ এত সুন্দর মেয়ে কানে না নাই বলছে তোমার নাম কি ভালো করি বলো ভালো করি কি নাম ছাগলের বাচ্চা হয়নি বেশ ছাগলের বাচ্চা কিনতেলাম না কি রে ছাগলের বাচ্চা হয়নি ভালো করে বলো কি নাম ছাগলের বাচ্চা হয়

ओरे तारा ये बरूचे तारा ओरे तारा ये बरूचे तारा अमी देख बोलो योने तो मर जोने तारे याची अमी ये खाने ओरे तारा ये बरूचे तारा अरे ओरे तारा ये बरूचे तारा तुम्हारा नाम की

अमर चुल कते चुल कते देखो हो दादा बेरिए गलो लाल पानी और उमर पोरे ढूँके चे दादा मजार चुल कने उमर पोरे ढूँके चे दादा मजार

তোমায় থাকতে না নদিয়া চলে গেলে কি হবে জানি আমি মনটা হারালাম গাড়ি ভাড়া ছাড়া মোবাইল ধরতে পার

তোমার নাম কি ইবা ইমিমি বে বে বলতরা এটা বাবা হ বাবা এটা দাঁড়াও ইবা আমাকে ঘুম দাও

और साधु भी, तो भी, तो भी, तो भी ना लग बेता थे, साधु भी ना लग बेता थे। अति आरे चाह मेरा, हाई बिरितेर याँ मेरा, यह तोई बंदों का मेरा, हाई बिरितेर याँ मेरा, यह तोई बंदों का मेरा। साधु भी लगबे लग बेता थे, साधु भी ना लग बेता थे। अति आरे चाह मेरा, हाई बिरितेर याँ मेरा,

ইনশাআল্লাহ আর আমি ইআইপি করে রে হ্যালো আপনারা প্রথম ঘন্টা চালাতে দাও হ্যালো তোমরা যারা না জানো যে করবা পাশে করো অনেক পুলিশ প্রশাসন এসেছে প্রশাসন এসেছে যারা আমার কমিটির লোক বা যেই হোক যদি বাইরের কেউ হোক বা যাই হোক আর ঘন্টা চালাতে দাও প্রশাসন প্রশাসন বুঝে নেবে প্রচুর পুলিশ প্রশাসন এসেছে আপনারা করলে এভাবে কেন গন্ডগোল করছে দেখুন পুলিশ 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 প্রশাসন কাছে তাই হ্যাঁ এ পল্লিগীতে পল্লিগীতে দিলে থাকবে নাকি হ্যাঁ ভাই বলো কী হয়েছে এ ভাই হয়েছে বলো তোমার একটা বোন ভাল লাগে আচ্ছা বলে তোমার একটা বোন ভালো লাগে সারাদিন আছে আমার বোনদের মনে কোনো দাগ নেই না না এস ভাই চলবে না সারাদিন শুধু মোবাইল দেখে তাই একজন কানে ঠারি নাই কার ব্যাটারি নাই একজন বলছি বসে যান মাজা মারা বসে বসলে ভয় নাই বসো বসো তোমরা বসো ভয় নাই তোমরা বুক ফুলি ফুলিয়ে যাও তোমার বুক খুলি বসো